প্রত্যেক মুসলিম ভাইকে আমার ঈদের শুভেচ্ছা এবং সালাম। আন্তরিকভাবে সবকে ঈদুল জোহার শুভেচ্ছা। আমি বলতে চাইছি যে আমাদের যে ঈদুজ্জোহা, ঈদুজ্জোহা কুরবানি বলি আমরা, কুরবানি, সেই কুরবানিতে আমরা বিভিন্ন পশুকে আমরা কুরবানি করি। এটা আল্লাহর তরফ থেকে আমাদেরকে নির্দেশ মেনে আমরা কাজ করি। তো সেই নির্দেশ মতো আমরা ঈদুল জোহা আমরা কাজ করি। এই ঈদুজ্জোহা হচ্ছে প্রত্যেক মানুষকে নিয়ে এবং প্রত্যেক মানুষকে যারা কুরবানি দিতে না পারে তাদেরকে আমরা কিছু সাহায্য করি, মাংস দিই, যাতে তারাও সেই ঈদুজ্জোহাটা পালন করতে পারে খুশিভাবে। সেফ ড্রাইভ সেভ লাইফ যেটা বলছেন, যে আমরা দেখি প্রত্যেকটা ঈদের সময় প্রত্যেক ছেলেরা মোটরসাইকেল নিয়ে একটু রাফ চালায়। সেই রাফ চালাটার দিক থেকে আমরা বলবো যে ছেলেগুলো যাতে সুস্থভাবে মোটরসাইকেল চালায় এবং সেফভাবে থাকে, সেফ লাইফ যাতে ওর থাকে। কারণ একটা পরিবারে যদি কোনো রকম একটা মানুষের অ্যাক্সিডেন্ট ঘটে, সেই পরিবারের অনেক ক্ষতি হয়। সেই ক্ষতি আমরা চাই না। আমরা এখানে সম্প্রীতি বজায় রেখে ঈদুজ্জোহা আমরা পালন করব এবং হিন্দু মুসলিম আমরা একসঙ্গে থাকব।